সেটা হলো, কেউ মারা গেলে তার জন্য কোরআন খতম দেওয়া হয়। কোরআন মজিদ তো জীবন বিধান। আমি জানতে চাই, কেউ মারা গেলে অন্য কেউ কোরআন পড়ে দিলে মৃত ব্যক্তি কি সওয়াব পায়? প্রথম হচ্ছে, কেউ মারা গেলে কোরআন খতম দেওয়া এই যে একটা রেওয়াজ, এর পক্ষে কোনো দলিল নেই। দ্বিতীয় হচ্ছে, আপনি ঠিকই বলেছেন, কোরআন মাজিদ হচ্ছে আমাদের জীবনের বিধান। আমাদেরকে কোরআন পড়তে বলা হয়েছে এটা বুঝে আমল করার জন্য। আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সমাজ জীবন, অর্থনৈতিক সব কিছু এই কোরআন থেকে আমাদের নিতে হবে। অতএব কোরআনের মূল সিগনিফিক্যান্স বা তাৎপর্য হচ্ছে কোরআন পড়ে বোঝা এবং আমল করা এবং কোরআনের বিধানকে এস্টাবলিশ করা। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাকে আমরা কেউ তাবিজ তোমার বানিয়ে ফেলছি, মরে গেলেই কিছু হুজুর ডেকে এনে আরে তোমরা পড়ো কোরআন, সূরা ইয়াসিন পড়ো বা তার এগুলো, এই সমস্ত আমলের কোনো যথার্থতা নেই, অথেন্টিকেশন নেই, কোনো দলিল নেই। কেউ কোরআন শরীফ পড়তেই পারে, কিন্তু মৃতের লাশকে সামনে রেখে কোরআন পড়ার কোনো দলিল নেই এবং সেটা আসলে সহিশুদ্ধ কোনো আমল নয়। বরং ওলামায়ে কেরাম বলেছেন যে এই সমস্ত ক্ষেত্রে দলিল ছাড়া আমলটা বেদাত হিসাবে গণ্য হবে। আর কেউ যদি কোরআন পড়ে মনে করে যে আমি মৃত ব্যক্তিকে বক্সায়া দিলাম, এটা যদিও আলেমদের কেউ কেউ জায়েজ বলেছেন, কিন্তু আমাদেরকে তো নিতে হবে বিশুদ্ধটা। সেটা কি? কোরআন পড়ে আমল করলে, বকশি দিলে এটা সবটা তার কাছে পৌঁছে, তার দলিল কি? না কোরআনে কোনো দলিল আছে, না হাদিসে কোনো দলিল আছে। আর ইবাদতের এই বিষয়গুলো হচ্ছে তাওকিফি, ওহী নির্ভর। ওহির বক্তব্যের বাইরে চিন্তা করে করে যুক্তি দিয়ে আমি যদি কোনো সওয়াব প্রেরণ করি, আমি যদি বললে আল্লাহ এটা কবুল না করে পারবেন না, যেহেতু আমি এটা পাঠিয়েছি, হ্যাঁ আমি তো ভালো কাজ করেছি, আমি তো খারাপ কোনো কাজ করিনি, আমি কোরআন পড়েছি, নামাজ পড়েছি, সব কিছু, এখন মৃত ব্যক্তির সওয়াবের দরকার, তার কাছে পাঠিয়ে দিয়েছি, তাহলে এটা তো হবে না। আপনি পাঠিয়ে দিয়েছেন, কিন্তু সে পাঠানোর যদি ব্যবস্থাপনা না থাকে তাহলে কিভাবে পাঠাবেন? এখন আপনি যেমন ইমেল পাঠাচ্ছেন, তাই না? এক সময় তো ইমেল টিমেল এগুলো ছিল না। এখন আমি এখানে ইমেল লিখছি, ইন্টারনেট আছে, পাঠিয়ে দিলাম, গেল, সিস্টেমটার কারণে। আমি এখন হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ পাঠাতে পারছি, তাই না? আপনিও পারছেন। আমরা মেসেঞ্জারে অনেক মেসেজ পাঠাতে পারছি সিস্টেম থাকার কারণে। কিন্তু যখন এই মেসেঞ্জার ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইমেলের যোগ ছিল না, তখন কি পাঠাতে পারতাম? নাই। তার মানে হচ্ছে আপনি যাই করেন না কেন সেটাকে সিস্টেমেটিক ওয়েতেই করতে হবে। আগে একসময় ডাক ছিল, এগুলো ছিল না, ডাক ছিল। আমরা মানে ডাক সিস্টেমের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আমরা এই দূর দেশে খবর পাঠাতাম বা টেলিগ্রামের মাধ্যমে। তাহলে আমার মানে এক বোঝার জন্য বলছি যে জাগতিক ক্ষেত্রেও দেখবেন কোনো না কোনো সিস্টেম থাকতে হবে এবং সেই সিস্টেমটা এস্টাবলিশড একটা সিস্টেম। ইসলামের মধ্যেও তাই।
কোনো না কোনো একটা সিস্টেম থাকতে হবে। সেই সিস্টেমটা হয় কোরআনের মাধ্যমে আসতে হবে অথবা হাদিসের মাধ্যমে, বিশুদ্ধ সহিহ হাদিসের মাধ্যমে আসতে হবে। যদি কোরআন এবং হাদিসের মাধ্যমে কোনো সিস্টেম এস্টাবলিশ করা হয় নাই, কেউ নিজে মনে মনে করে ডিডাক্ট করে, কেয়াস করে, যুক্তি দিয়ে যদি কোনো ইসলামিক সিস্টেম বা ইবাদতের কোনো সিস্টেম বা আল্লাহর কাছে সওয়াব পৌঁছানোর কোনো সিস্টেম আবিষ্কার করেন, সেটা কারো কারো মত হতে পারে, কোনো ব্যক্তির মত হতে পারে, কোনো আলেমের মত হতে পারে, কোনো বিজ্ঞ ব্যক্তিরও মত হতে পারে, কিন্তু ইসলামিক নীতিমালার মধ্যে এটা পড়ে না। কারণ এই সব বিষয়ের জন্য আমাদের কোরআন হাদিসের দলিল লাগবে। দলিলের বাইরে আমরা কোনো আমল করব না, কারণ সে আমল করার কোনো আসলে অনুমতিও নাই, এবং যদি কেউ করেনও সেটা ইসলামিক আমল হিসাবে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।